আপনারা যারা লাইফস্টাইল রিলেটেড কোনো সমস্যা নিয়ে জীবন অতিবাহিত করতেছেন দীর্ঘদিন যাবৎ এবং বিভিন্ন রকমের ব্যবস্থাপনা গ্রহণের পরও যাদের কোনো অবস্থার উন্নতি হয়নি, বরঞ্চ আরো ডিটোরিয়েশন হচ্ছে, অথবা আপনারা যারা সিম্পল একটা মেইনটেনেন্স করার জন্য সঠিক ফুড চার্ট খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক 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 উপকারী হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Nutritionist Khan বলছি টরন্টো স্কারবোরো থেকে। এই মুহূর্তে আমি আমার নতুন অফিসে Scarborough Victoria Park and Danforth এভিনিউতে। আমি 2018 সালে ডিপ্লোমা কমপ্লিট করার পর থেকে একটা লং টার্ম কেয়ার সেন্টারে নিউট্রিশনিস্ট হিসেবে কর্মরত এবং অনলাইনে আমি তখন থেকেই কাজ করতেছি। আমি 2018 সাল থেকে এখন পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো, এক্সপিরিয়েন্সগুলো, আমি যেই ভুল ত্রুটি, ডেভেলপমেন্ট যা কিছু হয়েছে, আমি এখন আপনাদের সামনে উপস্থাপনা করতে চাচ্ছি খুবই শর্ট অ্যান্ড কনসাইজ ভাবে, যাতে আপনারা আপনাদের লাইফ, আপনাদের এই সিস্টেমটা ম্যানেজ করতে পারেন উইদাউট স্পেন্ডিং এ ফরচুন। ব্যাপারটা হচ্ছে, আপনি সারাদিনে যা খাচ্ছেন, যদি আপনার সারাদিনের খাবার হয় 1 কেজি বা 1000 গ্রাম, এটাকে যদি আমি চার ভাগে ভাগ করি, প্রত্যেকটা ভাগ হবে 250 গ্রাম। চার ভাগের তিন ভাগ খাবার হওয়া উচিত সারাদিনের খাবারের র অ্যান্ড নন কুক। তো raw and non cook food বলতে কি বোঝায়? আপনি বাজারে যাওয়ার পরে যেই জিনিসটা ধুয়েই খাওয়া যায়, যেমন tomato, cucumber, lettuce, asparagus, broccoli, cauliflower, সেটা হচ্ছে র। এটা ভিজানো নাট অথবা শুকনো নাট, এটাও র। তারপরে যে জিনিসটা কুক না করেই খাওয়া যায়, সেটাকে বলা হয় আনকুকড, নন কুকড। তো raw and non cook food হওয়া উচিত আপনার সারা দিনের ইনটেকের চার ভাগের তিন ভাগ, আর চার ভাগের এক ভাগ খাবার হবে আপনার কুকড ফুড, যেটা হইতে পারে ভাত, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, কোরমা, ভর্তা, যেটাই আপনি খান না কেন। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে আপনাকে চিপ অয়েল বাদ দিতে হবে, ক্রিম, মিল্ক বাদ দিতে হবে এবং প্রসেস ফুড বাদ দিতে হবে। ডেইরি প্রোডাক্টের সবকিছুই বাদ যাবে এক্সেপ্ট ইয়োগার্ট। আর চিপ অয়েলের অল্টারনেটিভ হিসেবে থাকতে পারে সরিষার তেল, অ্যাভোকাডো অয়েল, কোকোনাট অয়েল অথবা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আর সকালের খাবার যদি আপনার শুরু হয় সকাল 7টায়, আপনার খাবার শেষ হওয়া উচিত সন্ধ্যা 7টায়, যদি আপনি এটা থেকে ভালো রেজাল্ট আশা করেন। এবং খাবার শুরু হবে র এবং নন কুকড দিয়ে, এবং প্রতিবারই আপনি যখনই কোনো কুকড ফুড খেতে যাবেন তার আগে কিছু raw and non cooked food খেয়ে কুকড ফুডটা খাবেন। আশা করি এই ইনফরমেশনটা আপনার অনেক উপকার হবে। যদি কোনো রকমের প্রশ্ন থাকে প্লিজ আপনি এই ভিডিওটা যেই চ্যানেলে দেখতেছেন না কেন, reply me through that channel. আমি চেষ্টা করব নিজে পার্সোনালি সমস্ত কমেন্ট, সমস্ত ফিডব্যাক পড়ার জন্য এবং রিপ্লাই করার জন্য। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ফ্রম স্কারবোরো, টরন্টো। বাই।